শিক্ষক বন্ধুরা, আজ বেশ কিছুদিন লাইভে আসতে পারছি না, আপনারা চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, ব্যস্ততা এত চরমে। কিছু কথা বলি, বলে রেখে দেবো যে আমাদের যেটুকুনি করণীয় সেটা আমরা করে দিয়েছি। এবার সেক্ষেত্রে যদি ফাইলের রেকটিফাইয়ের ব্যাপার থাকে, রেকটিফিকেশনের ব্যাপার থাকে, ফাইল যদি আবার বিকাশ ভবন থেকে ঘুরে আসে, সেক্ষেত্রে কি করার আছে আমাদের? কিছু করার নেই। বিকাশ ভবনের আধিকারিকরা যদি ঠিকঠাকভাবে তেমনভাবে ফাইলটা পাঠিয়ে দিত, তাহলে এতদিন গেম বাস্ট হয়ে যেত। তো সেটা হয়নি কোনো কারণে, সেটা তো তারা ইচ্ছাকৃত করেনি, কোনো কারণবশত সেটা হয়ে গিয়েছে। তো কি করা যাবে, আর কিছু করার নেই। আজকেও কলকাতা গিয়েছিলাম। তো এই জায়গা থেকে একটা কথা, মূল কথা যেটা বলি, একটা গুজব উঠেছিল আপনাদের প্যারা টিচার মহলে, তো গুজবটাই বেশি ওঠে। তো এক্ষেত্রেও একটা গুজব উঠেছিল, আমি দিন চারেক আগে থাকতেই বিষয়টা লক্ষ্য করছি যে ফাইলে নাকি আবার কোয়ারি তৈরি হয়েছে, আবার নাকি বিকাশ ভবনে ফেরত গিয়েছে। আমি তো না জেনে শুনে বিষয়টার উত্তর দিতে পারি না, কারণ অথেন্টিক তথ্য যদি আমার কাছে থাকে তাহলে সেই তথ্যের ভিত্তিতে আমি আপনাদেরকে বলতে পারি, তাছাড়া সেটা আমার বলা শোভনীয় নয়, উচিতও নয়, তা আমি বলিও নি। কিন্তু আমি খোঁজ নিয়েছি, সরাসরি ঠিক জায়গা থেকেই খোঁজ নিয়েছি এবং খোঁজ নিয়ে জানলাম ফাইলে কোয়ারি তৈরি হয়নি বা বিকাশ ভবনে ফেরত যায়নি। বিকাশ ভবনে ফাইল ফেরত গিয়েছে, এই যে গল্পটা উঠেছে, যে গুজবটা উঠেছে, এটা নিতান্ত গুজব, এর কোনো বাস্তবতা নেই। ফাইল বিকাশ ভবনে ফেরত যায়নি। এইবার তাহলে জানেন ফাইল কোথায় কী ব্যাপার, সেটা আমি আগে বলেছি, তথ্য সমৃদ্ধভাবে বলেছি। আবার বেশি তথ্য সমৃদ্ধভাবে বলে আপনাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে অনেক সমস্যা তৈরি হচ্ছে, সেই জন্যে যা তথ্য দিয়েছি সেই তথ্যই থাক। এখন বিষয় হলো ফাইলে কোনো কোয়ারি তৈরি হয়ে ফাইল বিকাশ ভবনে ফেরত যায়নি। তাহলে ফাইল যেমনভাবে ডেভেলপমেন্টের পথে রয়েছে, যেমনভাবে যা হওয়ার কথা তেমনভাবেই সব হচ্ছে, দেরি হওয়ার বিষয় তেমন নেই। আশা করছি ফিনিশিং লাইনে যেহেতু রয়েছে সেহেতু খুব সত্বরে ভালো কিছু হবে। এবং একজনের কলমে একটা লেখা এবং একটা নিউজ পোর্টালের নিউজ আমি আগের সপ্তাহে শেয়ার করেছিলাম, যার পরিপ্রেক্ষিতে অনেক পার্শ্ব শিক্ষক নেতার হাতে ঘা লেগেছে। তারা রে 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 করে চিল্লে উঠেছে যে আপনার মতো লোক এটা কিভাবে ছাড়লেন, কি ব্যাপার। বাস্তবতা আছে বলেই বিভিন্ন পোর্টাল, সে জাগো বাংলা হোক আর বাংলা জাগো টিভি হোক আর যাই হোক, ডেলি হান্ট হোক, যাই হোক, তারা তো নিউজ পোর্টাল, তারা তো জেনে শুনে ফেক খবর পরিবেশন করে না। এতদিন তারা এই ধরনের খবর পরিবেশন করছিল না, আর এখন হঠাৎ করে এত পজিটিভ খবর পরিবেশন করছে কেন? তাদের কি কোনো সোর্স নেই? আমি আগের বারে তথ্য দিয়ে কথা বলার কারণে আমি আবার কনফার্ম হলাম যে তথ্য দিয়ে কথা বললে যে ডিস্টারবেন্সটা আমার হয়, আপনারা সকলেই যে আমাকে ফোন করেন, SMS করেন, সেটা তথ্য দিয়ে কথা বললে, কারোর নাম মেনশন করে কথা বললে সেখানেও সেটা হচ্ছে, তাহলে আলটিমেটলি কাজে আরও প্রবলেম হচ্ছে। আপনাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে কাজে প্রবলেম হচ্ছে, তাই জন্য তথ্য যা দেওয়ার দিয়েছি। আর সব থেকে বড় তথ্য আমার কাছে রয়েছে, তো সেই জায়গা থেকে আপনাদের যা কাজকর্ম, সেই কাজকর্ম পুরোপুরি ঠিক জায়গায় রয়েছে, কোনো অবনতি হয়নি। উন্নতির যেটুকুনি বিষয় ছিল সে উন্নতির পথেই রয়েছে, অবনতির কোনো বিষয় হয়নি। বিকাশ ভবনে ফাইল ফেরত যায়নি। অন্যান্য অনেক নেতারা তারা কাজ তো মোটে করেনি, উল্টে পিছন থেকে টেনে ধরে হওয়া জিনিসটাকে নামানোর চেষ্টা করেছিল। তারাই হঠাৎ বঙ্গোপসাগরের তলা থেকে উঠে এসে এখন বলছে 3 ধাপ এগিয়ে দিচ্ছি, গোপনে গোপনে কাজ করছি। কি আশ্চর্য! কখনো নবান্নের গেট টপকাতে পারিনি আজও পর্যন্ত, আর তারা বলছে যে গোপনে কাজ করছি, 3 ধাপ এগিয়ে দিয়েছি। তো যাই হোক, তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে, আপনারা বিভ্রান্ত হচ্ছেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, জিও হচ্ছে হচ্ছে হচ্ছে, 100% হচ্ছে। এবং একটা রেকটিফিকেশনের ম্যাটার ছিল, সেটা সেখান থেকে ঘুরে এসে ফিনিশিং লাইনে রয়েছে। জিও খুব সত্বরে হবে, এক্ষেত্রে অন্য কোনো কথা নেই। কিন্তু কবে হবে, পার্টিকুলার কবে হবে, কখন হবে, সেটা আমি বলতে পারছি না। সত্বরে হবে সেটা আমি বলতে পারছি, এবং হওয়ার আগে চূড়ান্ত মুহূর্তে আমি ডেট টাইমটাও বলে দিতে পারবো। সেই সোর্স এবং সেই জায়গাটা আমি হোল্ড করছি, আমি সেটা বলে দেবো।